যে মানুষ মরিয়া আপনাকে সরাবে, মোদিজির হাতে রাজ্য দিয়ে দেবে, কোন নির্বাচন কেন্দ্রে কোন প্রার্থী দেখবে না, বিজেপির প্রতীকে ভোট হবে। আমি উনাকে বলবো, এই ভুয়া কাজটা আপনি বন্ধ করুন। আমি পশ্চিমবাংলার শিক্ষিত যুবক যুবতীদের বলবো, যেখানে যেখানে ক্যাম্প করবে, পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির যুব মোর্চা যেটা করছে, নিয়োগ চাই বিজেপি তাই, আপনারা মুখ্যমন্ত্রীর লেখা চাকরি চাই কার্ডটা ওখানে জমা করান। যত বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী সংগঠন রয়েছে, ওই ক্যাম্পের কাছে কাছে ব্যানার নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জমা করুন। Group D, S S C, S L S T, primary, upper primary, দমকল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যত পেন্ডিং ফরেস্ট থেকে শুরু করে যত এই পনেরো বছরে যোগ্য চাকরি প্রার্থীদেরকে কলকাতায় বসিয়ে রেখেছে মশামাছিকে জল ঝড় কাদাতে, সবকে বলবো এই ক্যাম্পে গিয়ে করুন, ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে করুন। আমি আবারও আপনাকে বলছি, পরীক্ষা চলাকালীন দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে দুশো চুরানব্বইটা ক্যাম্প করে আপনি যুবকদেরকে, ধরুন একটা বিধানসভা, তমলুক বিধানসভায় তমলুক শহরে যদি ক্যাম্প হয়, তমলুক বিধানসভার শেষ বুথটি কোলাঘাটের রূপনারায়ণের নদীর পাড়ে খারুইতে, ময়না বিধানসভার শেষ বুথটি সবংয়ের একদম শেষ প্রান্তে দুবরাজপুরের কাছে, অথবা বলাইপন্ডা একদম পিংলার বর্ডারে জলচকের গায়ে, তাকে ওইখানে এসে অ্যাপ্লিকেশন দিতে মিনিমাম তার দুশো টাকা খরচ হবে ন্যূনতম, টোটো ট্রেকার ইত্যাদি, এবং যদি মুড়ি ছোলাও খায় কুড়ি টাকা। আপনি মাধ্যমিক পাস আঠারো টাকা চল্লিশ এখানে ডাকছেন, যে পরিযায়ী শ্রমিকটা তামিলনাড়ুতে আছে, গুজরাটে আছে, তাকে এই আবেদনটা করতে আসতে গেলে মিনিমাম আপ ডাউন গাড়ি ভাড়া দু তিন হাজার টাকা খরচ করতে হবে এবং চার দিন তাকে কাজ কামাই করতে হবে। আমি জানি আমি এটা বলার পরে বাইরে থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আপনি অনলাইনে সিদ্ধান্ত নেবেন, আমি জানি।
রাজ্যের বিরোধী দলনেতার কাজ আপনার ভ্রষ্টাচার, মিথ্যাচার এগুলো সামনে আনা। আমি যুবক যুবতীদের বলবো, পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার যে কর্মসূচি চলছে, নিয়োগ চাই বিজেপি তাই, সব পোস্টকার্ড লিখে নিয়ে গিয়ে নাম ঠিকানা দিয়ে ওইখানে জমা করান। রিসিপ্ট দেবে না, ঠিক আছে, জমা করান, ছবি তুলুন, সোশ্যাল মিডিয়ায় ছাড় ছাড়ুন। একটাই স্লোগান উঠুক, টাটাকে চাই, শিল্প চাই, প্রতি বছর এসএসসি চাই, চাকরি চাই, সংরক্ষণ মেনে চাকরি চাই, S C S T Hindu O B C, physically challenge, ex serviceman, তার অধিকার।